ঢাকা শহরের ট্রাফিক জ্যাম বরাবরই আমার কাছে ভালোই লাগে। শুনতে অবাক লাগলেও সত্য, এই মহাসত্যের একটি মহা রহস্য রয়েছে। কারণ এটি এমন একটি ট্রাফিক জ্যামের রাজধানী যে আপনি চাইলেই অনায়াসে মোটামুটি একটা ঘুম দিতে পারবেন, দু তিন প্লেট বিরিয়ানি রীতিমতো ঠিকঠাকভাবে খেয়ে উঠতে পারবেন। তবুও আপনি দেখবেন ট্রাফিক জ্যামে আপনি আরামসে বসে আছেন। এ শহরে মানুষের অসাধারণ একটি অভিজ্ঞতা, যা গিনিস ওয়ার্ল্ড বুক রেকর্ড হওয়ার মতো নিত্যদিনের ঘটনা। এখন মূল কথায় আসি। শীতের দিনে সন্ধ্যাবেলায় হাঁটতে বের হওয়া, শহরে ঘুরতে বের হওয়ার মধ্যে আলাদা একটা আমেজ কাজ করে। শীতের গরম পোশাক পরে রিক্সা কিংবা হেঁটে হেঁটে চলতেই আপনার বেশ ভালোই লাগবে। তবে চারিদিকে যে পরিমাণ কুয়াশা পড়েছে তাতে মনে হয় ভোর হয়েছে। কিছুক্ষণ পর সকালের প্রথম সূর্য উদয় হবে বলে মনে হচ্ছে। আমার গন্তব্য এখন দার্জিলিং মোমো স্টেশনের দিকে। দার্জিলিং মোমো স্টেশনের চিকেন মোমো খাওয়ার বাহানায় মূলত আজকে বের হয়েছি। ফাস্টফুড শীতের দিনে মানুষের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় খাবার। দার্জিলিং মোমো স্টেশনের এই খাবারটি আসলে সত্যিই দারুণ ছিল। দামে একটু বেশি হলেও আমার কাছে খাবারটা বেশ ভালোই লেগেছে। শুকনা মরিচ ও সরিষার তেলের কম্বিনেশনে তৈরি সস মোমোর মধ্যে মিশিয়ে খাওয়ার মধ্যে আলাদা একটা স্বাদ অনুভূত হয়। দুঃখিত, একটু বলে রাখা ভালো, আপনারা আবার দার্জিলিং শব্দটা শুনে ভাববেন না আমি ভারতে আছি। এটি বাংলাদেশের ঢাকারই একটি ফুড কর্নার বলা যেতে পারে। কেননা যখনই আমি বলেছি যে আমার গন্তব্য এখন দার্জিলিং মোমো স্টেশনের দিকে, তখন অনেকেই হয়তো ভাবতে পারেন আমি হয়তো ভারতে ঘোরাঘুরি করছি। একদমই না। দার্জিলিং মোমো স্টেশনে বসার পরিবেশ সত্যিই অসাধারণ। দেয়ালের মধ্যে নানা গ্রাফিক্স চিত্র ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার নিদর্শন তুলে ধরেছে। পরিষ্কার পরিচ্ছন্ন অসাধারণ একটি ঝকমক আরামদায়ক পরিবেশ। এটি উত্তরার বিআইটি স্কুলের পাশে অবস্থিত চোদ্দ নম্বর সেক্টরে। আপনিও চাইলে এসে ঘুরে যেতে পারেন অসাধারণ এই ভোজন আড্ডাখানায়। খাওয়া দাওয়া শেষে এখন আমি যাচ্ছি বাসার জন্য কাঁচা শাকসবজি ও মাছের অনুসন্ধানে। কিন্তু ঢাকাতে যে পরিমাণ শাকসবজি এবং মাছের দাম, তাতে দেশটাকে বাংলাদেশ মনে হয় না, মনে হয় আমেরিকাতে বসবাস করছি নতুবা সিঙ্গাপুরে। এদেশে ব্যবসায়ীদের মধ্যে শয়তান বসবাস করে, সেটার নমুনা বাংলাদেশের মানুষ অনেক দিন ধরে বুঝতে পেরেছে। সিন্ডিকেট সহ নানা ধরনের সমস্যার সৃষ্টি করে সাধারণ জনগণের দুর্ভোগ সৃষ্টি করাই তাদের মূল উদ্দেশ্য। যাই হোক, শাকসবজি এবং মাছের বেপরোয়া দাম দেখে কোনো কিছু না কিনে বাসার দিকে রওনা দিলাম। শীতকালে শাকসবজির পরিমাণ এবং উৎপাদন বলতে গেলে সব মিলিয়ে অন্যান্য মৌসুম থেকে সবচেয়ে বেশি থাকে। সেই বিবেচনায় শাকসবজির দাম অনেক অংশে কম হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু ঢাকা শহরে এটা প্রত্যাশা করা দুর্ভাগ্য বলে আমি মনে করছি। অতঃপর বাসায় ফেরার পথে একটি অন্তঃসত্ত্বা কুকুরের জন্য একটা কেক কিনলাম, কারণ গতদিন আমি রাতে যখন হাঁটতে বের হয়েছিলাম তখন এই সাদা কুকুরটা আমার কাছে খাবার খাওয়ার উদ্দেশ্যে কিছুটা তাড়াহুড়া করে ছুটে এসেছিল। প্রথমে ভেবেছিলাম সে আমাকে আক্রমণ করবে, কিন্তু পরে বুঝতে পারি কুকুরটার পেটে বাচ্চা আছে, তাই ক্ষুধার জন্য এমন করছে। দুর্ভাগ্যবশত সেদিন আমি তাকে কিছুই খেতে দিতে পারিনি, কিন্তু নিয়ত করেছিলাম পরবর্তীতে দেখা হলে অবশ্যই খেতে দিব, সে কারণে ওকে খেতে দিয়েছি।
আমি ছোটবেলা থেকেই সত্যিই প্রাণীভক্ত। বিড়াল, কুকুর এবং শিশু আমার সবচেয়ে প্রিয় বিষয়। এদেরকে কখনো আমি উপেক্ষা করতে পারি না, এদেরকে প্রচণ্ড ভালোবাসি। তারপর সেক্টর পার্কের মধ্যে ঢুকলাম। ঢাকা শহরে এক টুকরো মাঠ মানে বিশাল ব্যাপার। ছেলে মেয়েদের জন্য খেলাধুলা করার একটা অন্যতম জায়গা এই পার্ক। আমরা যারা গ্রামে বড় হয়েছি তাদের অধিকাংশ বড় বড় খোলা মাঠে খেলাধুলা করে বড় হয়েছি, কিন্তু শহরের ছেলেমেয়েরা পর্যাপ্ত খেলার মাঠের অভাবে মোবাইল ডিভাইসে আসক্ত হয়ে পড়েছে অত্যাধিক মাত্রায়, যার ফলে পড়ালেখার পাশাপাশি তাদের যে শরীর চর্চা এবং স্বাস্থ্য মানসিক বিকাশের ক্ষেত্রে খেলাধুলা যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা অনেকাংশে হ্রাস পাচ্ছে। শীতের রাতে সবাইকে এভাবে খেলতে দেখে ভালোই লাগছে। মনে হচ্ছে ওরা কতদিন মাঠের মধ্যে এমন আনন্দ করে খেলাধুলা করে না। ওদের আনন্দের আরও একটি কারণ আছে, কারণ ইতিমধ্যে বার্ষিক পরীক্ষা অনেকের শেষ হয়ে গিয়েছে।
Hi, this is SAKIBUL GAZI. I am a new content creator. If you are watching my video right now, please write two sentences about yourself in my comment box, because I am coming soon to your channel to wish you love. Thank you.